এদিকে আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, একই ঘোষণা দিল জাতিসংঘ। এদিকে নিজেই ঘোষণা দিয়ে আজ দেশে ফিরবে শেখ হাসিনা, সাথে আসতে পারে ডোনাল্ড ট্রাম্প ও পুতিন। এদিকে জনমতের মোড় ঘুরে গেল, জনগণ আবারও শেখ হাসিনাকে চাইছে। শেখ হাসিনা ছিলেন স্থিতিশীলতা ও উন্নয়নের প্রতীক। এদিকে অবশেষে খালেদা জিয়ার মৃত্যুর খবর সত্য হলো। ১২ দিন আগেই মারা গেছেন বেগম খালেদা জিয়া। হঠাৎ করে লাইভে এসে কেঁদে কেঁদে সকল গোপন তথ্য ফাঁস করল চীনের চিকিৎসক, যে কারণে কাতারে এয়ার অ্যাম্বুলেন্স আসছে না বাংলাদেশে। সকল রহস্য ফাঁস করলেন তিনি।
জানাজা নামাজ পড়া ছাড়া তারেক রহমানের উপায় নাই। তারা মনে করে পুরো বিশ্বটা, ডেভিল ইউনূস আর এই তারেক, এরা মনে করে পুরো বিশ্বটাই মনে হয় বাংলাদেশ, যা খুশি আমরা যা চাইবো তাই করা যাবে। ভাই, এটা সম্ভব না। বিদেশের মাটিতে মৃত ব্যক্তির চিকিৎসা হয় না, রোগীরই চিকিৎসা হয়। বিদেশে যেতে।
এদিকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলিতে ফ্যাসিবাদ ও সন্ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ, ফার্স্ট পোস্টের ছাত্রলীগের সভাপতির নিবন্ধন। এদিকে আগামীকাল বা বৃহস্পতিবারই ঘোষণা আছে ১৩তম জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল।
এই ইউনূস সাহেব নাটকবাজি মারাচ্ছেন, আপনার নাটকবাজি আমরা চুটিয়ে দেব।
এদিকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা দোয়া মাহফিলের মঞ্চে দুর্বৃত্তদের আগুন।
আওয়ামী লীগকেই সে পরিকল্পনা করতে হবে, আওয়ামী লীগকে সেই মাঠে নামতে হবে, কাজ করতে হবে। এই যে আগামী নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা বড় মুখ্য বিষয় নয়, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে ভোট দেয় এবং তাদের ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটের মাধ্যমে তারা যদি না কে জয়লাভ করে ফেলায়, তখন কি হবে বলেন তো? তখন রাজনীতি কোন দিকে যাবে? কাজে এখানে অনেকগুলা খেলা আছে, সেই খেলাগুলো রাজনীতির দৃষ্টিতে আমাদের চোখে ভাসে, আপনাদের কাছে হয়তো একটু ধোঁয়াশা মনে হয়, আপনারা বুঝেন, কিন্তু আমাদের মুখ দিয়ে বলাতে চান। কাজে রাজনীতির কতগুলো জিনিস আমাদের কাছে খুব স্পষ্ট, আমরা রাজনীতির কতগুলো দিক নিদর্শন ধ্রুব তারার মতো দেখতে পাই যে হ্যাঁ, এগুলো স্পষ্ট, এগুলো হবে, এগুলো হতে যাচ্ছে, এগুলো হতেই হবে।
এদিকে জনমতের মোড় ঘুরে গেল, আবারও জনগণ শেখ হাসিনাকে চাইছেন। শেখ হাসিনা ছিলেন স্থিতিশীলতা ও উন্নয়নের প্রতীক। ২০২৪ সালের ৫ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার আন্দোলনের মুখে পতন ঘটলেও সময়ের ব্যবধানে দেশের ভিতরে জনমত দ্রুত পাল্টে গেছে। আন্দোলনের উত্তাপে যেসব মানুষ সেই সময় রাস্তায় নেমেছিলেন তাদের উল্লেখযোগ্য একটি অংশ এখন মনে করছেন তাদের সেই আন্দোলনে অংশগ্রহণ ছিল তড়িঘড়ি করা বা অনেকাংশে একটি ষড়যন্ত্রমূলক রাজনৈতিক প্রক্রিয়ার অংশ।
ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের অধীনে গত এক বছরে দেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা ও মানুষের দৈনন্দিন নিরাপত্তা যেভাবে নাজুক হয়ে পড়েছে, তা বর্তমান জনমতের একটি বড় পরিবর্তন এনেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করেছেন শেখ হাসিনার সময় দেশে যে স্থিতিশীলতা, উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা ধারা ছিল, তা এখনকার পরিস্থিতির সঙ্গে তুলনা করলে তার মূল্য আরও অনেক বেশি স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকার আমলে নিত্যপণ্যের দাম বৃদ্ধি, বৈদেশিক রিজার্ভের চাপ, বিনিয়োগ স্থবিরতা, নিরাপত্তাহীনতা, রাজনৈতিক অনিশ্চয়তা এবং বাক স্বাধীনতা সংকট ব্যাপকভাবে সাধারণ মানুষের জীবনে অস্থিরতা তৈরি করেছে। এর বিপরীতে শেখ হাসিনার দীর্ঘ প্রায় দেড় যুগের শাসনামলে যেসব বড় উন্নয়ন কাজ হয়েছিল, সেগুলোর গুরুত্ব ও প্রভাব এখন নতুনভাবে আলোচনায় এসেছে। পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের অর্থনীতি ঘুরে দাঁড়ানো, মেট্রো রেলের মাধ্যমে রাজধানীর যাতায়াতের গতি ফিরিয়ে আনা, কর্ণফুলী টানেল নির্মাণে চট্টগ্রামের শিল্প ও বন্দর কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে জ্বালানি নিরাপত্তায় দীর্ঘমেয়াদী প্রস্তুতি, এসব প্রকল্প এখন দেশের সামগ্রিক উন্নয়নের সবচেয়ে বড় সাফল্য হিসাবে আবার সামনে আসছে। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প নগর সহ সারা দেশে বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা এবং হাজার হাজার তারুণ্যের কর্মসংস্থানের সুযোগ তৈরির বিষয়টিও অতীত সরকারের ইতিবাচক অর্জন হিসাবে জনগণের আলোচনায় রয়েছে। একই সঙ্গে সামাজিক নিরাপত্তা কর্মসূচি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা ও কৃষকদের বিভিন্ন ভর্তুকি দীর্ঘদিন ধরে মানুষের জীবনে নিরাপত্তার একটি কাঠামো তৈরি করেছিল। নারী শিক্ষা, কর্মসংস্থান, মাল্টিমিডিয়া ক্লাসরুম, ডিজিটাল সেবা বিস্তার, উদ্যোক্তা সৃষ্টি এবং প্রযুক্তিতে নারীর অংশগ্রহণ, এসব ক্ষেত্রে বাংলাদেশ গত দশকে ব্যাপক অগ্রগতি অর্জন করে, যার সুফল পরিবার ও সমাজে স্থায়ী প্রভাব ফেলেছিল। আন্তর্জাতিক মহলে এখন বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার দ্রুত উন্নয়নশীল অর্থনীতির উদাহরণ হিসাবে উল্লেখ করা হতো। দারিদ্র্য হ্রাস, শিল্প উন্নয়ন এবং অবকাঠামো উন্নয়নের ধারাবাহিকতা অগ্রগতি দেশকে মধ্যমায়ের পথে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল। ফলে বর্তমান অস্থির পরিবেশে অনেকেই বলছেন, শেখ হাসিনার সময়কার নেতৃত্ব, স্থিতিশীলতা, উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনার সঠিক দিক নির্দেশনা এখন আরও বেশি স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে। দেশের রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, চলমান অনিশ্চয়তা যত বাড়ছে, জনগণের মধ্যে ততই আগের প্রশাসনিক স্থিতিশীলতার প্রতি নতুন উপলব্ধি তৈরি হচ্ছে।
নানা আলোচনা ও সামাজিক প্রক্রিয়ায় একটাই বিষয় পরিষ্কার, বর্তমান দুরবস্থার তুলনায় শেখ হাসিনার উন্নয়ন ও প্রশাসনিক দক্ষতা এখন অনেকের কাছে ভালো সময়ের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এদিকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদ ও সন্ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ ফার্স্ট পোস্টের ছাত্রলীগের সভাপতির নিবন্ধন। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট এ প্রকাশিত এক নিবন্ধনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদ কায়েমের গুরুতর অভিযোগ তোলা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের লেখা ওই নিবন্ধনে দাবি করা হয়েছে, ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো ভিন্নমত অবলম্বনকারীদের দমনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রোববার ৮ ডিসেম্বর প্রকাশিত How Professor Yunus is Teaching Fascism in Bangladesh Universities, কিভাবে অধ্যাপক ইউনূস বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদের পাঠ দিচ্ছেন শীর্ষক ওই নিবন্ধনে বর্তমান পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরা হয়। ১৫,০০০ শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল ও সনদ অকার্যকর নিবন্ধনে দাবি করা হয়েছে। ২০২৪ সালের আগস্টের পর থেকে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রায় ১৫,০০০ শিক্ষার্থীর ছাত্রত্ব স্থায়ীভাবে বাতিল এবং তাদের একাডেমিক সনদ অকার্যকর করা হয়েছে। লেখক অভিযোগ করেন, এই শিক্ষার্থীদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি, কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি এবং তাদের অপরাধ সম্পর্কে কোনো নির্দিষ্ট কোনো তথ্য জানানো হয়নি। প্রশাসনিক আদেশের মাধ্যমে তাদের শিক্ষা জীবন ধ্বংস করা হয়েছে। এছাড়া রাজনৈতিক পরিচয়ের কারণে সারা দেশে প্রায় ৫ লাখ শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়া বা ক্যাম্পাসে প্রবেশ করা থেকে বিরত রাখা হয়েছে বলে নিবন্ধনে উল্লেখ করা হয়। শিক্ষক ও কর্মকর্তাদের ওপর মব জাস্টিস, সাদ্দাম হোসেন তার লেখায় উল্লেখ করেছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে এখন মব বা সংঘবদ্ধ চক্রের শাসন চলছে। ছাত্রদলের ও শিবিরের কর্মীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করাচ্ছে। সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই শিক্ষকদের ক্লাসরুমে নিষিদ্ধ করা হচ্ছে। নিবন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে একটি সেমিনার থেকে আটক করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া এবং জামিন না দিয়ে ৪ মাস কারাগারে রাখার বিষয়টি তুলে ধরা হয়। এছাড়া ফেসবুকে জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ লাবলু মোল্লাকে গ্রেপ্তারের ঘটনাকে মত প্রকাশের স্বাধীনতার ওপর চরম আঘাত হিসাবে অভিহিত করা হয়। এদিকে আগামীকাল বা বৃহস্পতিবারে ঘোষণা আসছে ১৩তম জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল। চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার ভাষণ। সময়সূচি এখন কেবল প্রকাশের অপেক্ষা। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের ভাষণ প্রস্তুত থাকার পাশাপাশি আগামীকাল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় অথবা পরদিন বৃহস্পতিবার ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনার আব্দুল রহমানের মাসউদ। মঙ্গলবার ৯ ডিসেম্বর দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। ইসি মাসুদ জানান, তফসিল ঘোষণার ভাষণে সিইসি রাজনৈতিক দল ও সব অংশীজনকে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সহযোগিতার আহ্বান জানাবেন। রেওয়াজ অনুযায়ী বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন নাসিরউদ্দিন নেতৃত্বাধীন কমিশন। এর আগে প্রস্তুতি সংক্রান্ত বিষয়াদি নিয়ে সিইসি আজ প্রধান বিচারপতির সঙ্গেও দেখা করছেন। এর আগে নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে। পাশাপাশি আরপিও সংশোধনের গেজেট প্রকাশ করা হয়েছে। নতুন সংশোধনী অনুযায়ী পোস্টাল ব্যালটে প্রতীকের বিপরীতে টিক বা ক্রসমার্ক না থাকলে ভোট গণনা হবে না। একাধিক প্রতীকে টিক চিহ্ন থাকলে সেটিও বাতিল ভোট হিসাবে গণ্য হবে। তফসিল ঘোষণার প্রস্তুতি কার্যত সম্পন্ন, এখন অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণা। এদিকে খালেদা জিয়ার রোগমুক্তি কামনার দোয়া মাহফিলের মঞ্চে দুর্বৃত্তদের আগুন। বাউফল শহরের পাবলিক মাঠে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলের মঞ্চে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। সোমবার ৮ ডিসেম্বর গভীর রাতে ঘটে এই নিন্দনীয় ঘটনা। এতে মঞ্চের পেছনে থাকা ডেকোরেশনের কাপড়, কার্পেট সহ বিভিন্ন সামগ্রী পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, রাত ২টার দিকে অজ্ঞাত কয়েকজন ব্যক্তি পরিকল্পিতভাবে মঞ্চের পেছনে রাখা রঙের বাটিকে পেট্রোল ঢেলে আগুন ধরে দ্রুত পালিয়ে যায়। সড়কে অবস্থানরত একটি ট্রাক চালক আগুন দেখে তাৎক্ষণিকভাবে বাউফল থানা পুলিশকে খবর দিলে টহল পুলিশ এসে আগুন নিয়ন্ত্রণে আনে।